একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। দরজার প্যাড, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার মেন রোডে আমাদের শোরুম। আর শোরুমের নাম হচ্ছে Car Palace B D, Car Palace B D. একদম অল্প বাজেটের একটি জনপ্রিয় গাড়ি দেখাবো। আমি চার বছর আগে এক মাস ঘুরছি এই টিআই কেরিনা কেনার জন্য। তো তখন আমি টিআই কেরিনা না কিনা আমি কিনছিলাম এক্স করোলা। আসলে আমার ওই যে ছোটো ভাইরা বলছিল যে টিআই কেরিনা ভাই খুব ভালো গাড়ি, খুব শক্তিশালী গাড়ি, বহুত খুঁজছি কিন্তু ভালো ওই সময় পাই নাই। এটার কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, জি এডিশনের গাড়ি, নব্বই সালের মডেল। বাবু ভাই জিনিসটা বোঝেন, উনিশশো ছিয়ানব্বই সালের মডেল,
জি জি,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এটা কি পসিবল?
পসিবল তো, এই যে পসিবল তো আমি দেখতেছি, ইম্পসিবল জিনিস পসিবল সামনে দেখতেছি।
তার মানে
প্রত্যেকটা গ্লাস, সামনের গ্লাস পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
আচ্ছা, প্রতিটা glass hundred percent genuine.
hundred percent original. G এডিশনের গাড়ি, জি করলার জি করলার গাড়িতে দেখবেন যেটা জি অরিজিনাল জি করলা, প্রত্যেকটা জি করলার এই নিকেল বিট থাকবে সামনে এবং পিছনের গ্লাসে।
Toyota Ti Carina G এডিশনের গাড়ি। জি আচ্ছা, মানে গ্রেডটা ভালো হলে নিকেল বিট থাকবে।
হ্যাঁ, নিকেল বিট থাকে। জি জি গ্রেডের জি করলা, সিসি পনেরোশো, অরিজিনাল পনেরোশো সিসি,
ওকে, এবং এটা হচ্ছে সিলভার কালার। ওকে, এবং ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাইয়া?
খুবই ভালো কন্ডিশন দেখতে পাচ্ছেন। সামনে
খুবই ভালো কন্ডিশন, তেরো সিরিয়াল।
তেরো সিরিয়ালের, সামনে পিছিয়ে রয়েছে হেভি স্টিল বাম্পার, জি এডিশনের প্রত্যেকটি টায়ার অলমোস্ট নতুন।
জি,
বাবা ভিতরের ভিউটা একটু দেখা দেন, একদম ফ্রেশ,
এবং প্রত্যেকটা সাইড তো ভাই ফ্রেশ। কি অবস্থা ভাই ভিতরটার?
একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। দরজার প্যাড, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। দরজার প্যাডটি দেখেন,
সুন্দর,
ভিতরে বিস্কিট কালারের সিট কাভার লাগানো রয়েছে, ফিটিং লেদার সিট কাভার, এবং স্পেস যথেষ্ট ভালো, খুবই ফ্রেশ কন্ডিশনের।
নতুন সিট কভার পেয়ে যাচ্ছেন আপনারা,
এবং পিছনে রয়েছে স্পয়লার, অনেকে শখ করে স্পয়লার গাড়ি কেনার পরে স্পয়লার লাগায়, আর এটা লাগানোই আছে।
লাগানোই আছে।
টিআই কেরিনা তেরো সিলারের, দুইটি সামনে পিছে দুইটি নাম্বার প্লেট একদম ফ্রেশ, সামনে পিছে রয়েছে হেভি স্টিল ভিগো বাম্পার, এবং এই গাড়িটি হেভি শক্তিশালী এবং হেভি ওয়েট, লোহার মতন, লোহার বিকল্প টিআই কেরিনা।
আচ্ছা, ওকে, লোহার মতো শক্তিশালী। উনিশশো উনিশশো ছিয়ানব্বইয়ের মডেল,
উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার সালে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ গাড়ি,
যথেষ্ট ফ্রেশ ভাই গাড়িটা। ওকে, এবং তুহিন ভাই প্রতিটা সাইডে তো ফ্রেশ,
একেবারে প্রত্যেকটা সাইড ফ্রেশ।
প্রতিটা সাইডে আপনারা সুপার ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন, লোহার মতো শক্তিশালী গাড়ি।
হ্যাঁ, এবং প্রত্যেকটি প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
আচ্ছা
আর এই খুবই ফ্রেশ কন্ডিশনের অল্প বাজেটের গাড়িটি উনিশশো ছিয়ানব্বই সালের মডেল, দুই হাজার সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম কম দামে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা হলে আপনারা গাড়িটা নিতে পারবেন। এটা আস্কিং প্রাইস, অবশ্যই আলোচনা।
হ্যাঁ, আলোচনা করতে পারবেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। সেক্ষেত্রে কার প্যালেস বিডিতে আসতে হবে, মোবাইলে কোনো আলোচনা হয় না।
আচ্ছা তুহিন ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ভালো কন্ডিশন, খুবই ভালো কন্ডিশন, ইঞ্জিন গিয়ার খুবই ভালো আছে, এসিটা খুবই ঠান্ডা হয়,
ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ফ্রেশ, এবং সিএনজি করা আছে ভাই,
সিক্সটি লিটার সিএনজি করা আছে,
সিক্সটি লিটার সিএনজি সহ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, শক্তিশালী বডির গাড়ি টয়োটা টিআই কারিনা, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
একদম ফ্রেশ কন্ডিশন, Asking price.
আপনাদের শোরুমের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার। আর আমাদের শোরুমের নাম হচ্ছে Car Palace BD। শোরুমের নাম Car Palace BD, একদম মেন রোডে, লালকুঠি বাজারের মেন রোডে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।